আসসালামু আলাইকুম, Loss stop BD-তে আপনাদেরকে স্বাগত। মৌচাক ব্যবসা সিরিজের আজকের পর্বে আমরা আলোচনা করব মৌমাছির যত্ন, সাধারণ সমস্যা ও এর সমাধান নিয়ে। প্রথমত, মৌচাক সবসময় পরিষ্কার রাখতে হবে। মৌমাছির বাক্স মাটির উপরে স্ট্যান্ডে রাখতে হবে যাতে পানি না লাগে। শীতকালে মৌমাছিকে উষ্ণ রাখার ব্যবস্থা করতে হবে। মৌসুম ছাড়া সময়ে তাদের খাবার হিসেবে চিনির সিরাপ দেওয়া যায়। মৌমাছির কলোনি সুস্থ রাখতে রানী মৌমাছি সক্রিয় আছে কিনা সর্বদা খেয়াল রাখতে হবে। এবার আসেন কিছু সাধারণ সমস্যা ও রোগবালাই নিয়ে আলোচনা করি। এক নম্বর সমস্যা হচ্ছে শত্রু প্রাণী, যেমন পিঁপড়া, বোলতা, টিকটিকি, ব্যাঙ প্রায়ই মৌমাছিকে আক্রমণ করে। এর সমাধান হচ্ছে মৌচাকের চারপাশ পরিষ্কার রাখা, বাক্স স্ট্যান্ডে পানি বা তেলযুক্ত বাধা তৈরি করা। এতে এ সকল পিঁপড়া, বোলতা, টিকটিকি, ব্যাঙ থেকে মৌমাছি বাঁচতে পারবে। দুই নম্বর হচ্ছে মৌমাছির রোগবালাই। নসিয়া নসিমা বা আমেরিকান ফাউল ব্রুড ইত্যাদি রোগে মৌমাছি মারা যেতে পারে। এর সমাধান হচ্ছে আক্রান্ত ফ্রেম সরিয়ে ফেলতে হবে। প্রয়োজনে কৃষি অফিসের নির্দেশনা অনুযায়ী ওষুধ ব্যবহার করতে হবে। এবার আসেন তৃতীয় ধাপ নিয়ে আলোচনা করি, সেটি হচ্ছে আবহাওয়ার প্রভাব। প্রচন্ড গরম অথবা ঠান্ডায় মৌমাছির উৎপাদন কমে যায়। এর সমাধানে আমরা বাক্স ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। প্রয়োজনে শীতকালে কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। আর চার নম্বর সমস্যা হচ্ছে রানী মৌমাছির সমস্যা। রানী মৌমাছি মারা গেলে অথবা ডিম দেওয়া বন্ধ করলে পুরো কলোনি দুর্বল হয়ে যায়। এজন্য নতুন রানী মৌমাছির সংযোজন করতে হবে। খেয়াল রাখতে হবে রানী মৌমাছির কোনো সমস্যা হলো কিনা এবং ডিম দেওয়া বন্ধ করলো কিনা। অতিরিক্ত টিপস, প্রতি সাত থেকে দশ দিনে মৌচাক চেক করতে হবে। মৌমাছির বাক্স এক জায়গায় না রেখে মৌসুমী ফুলের এলাকায় স্থানান্তর করলে উৎপাদন বাড়বে। মৌচাকের আশপাশে কীটনাশক ব্যবহার একেবারেই করা যাবে না।
Six months into the year. Uh, what have you learned?
তো বন্ধুরা, আজকে আমাদের এ পর্বে জানলাম মৌমাছির যত্ন, রোগবালাই ও সাধারণ সমস্যার সমাধানগুলো।
You know, there are no native North American a lot of What is the con?
And connect it to the cylinders next to it, forming this catch station.
পরবর্তী পর্বে আমরা আলোচনা করব মধু সংগ্রহ ও সংরক্ষণ প্রক্রিয়া নিয়ে।
And this honeycomb is the foundation of the beehive.
অতএব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
It is where they're storing their food.
ধন্যবাদ।
It's where the develop.